আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা 10 চাকা গাড়ি খুঁজছেন 22 সিরিয়াল, তাদের জন্য এই গাড়িটা। গাড়ি হলো 2516, 2516 10 চাকা গাড়ি। যারা 2516 গাড়ি খুঁজতেছেন টাটার ভিতরে, তাদের জন্য এই গাড়িটা। অল স্টিল বডি, টায়ার সব ফ্রেশ আছে, গাড়িও ফ্রেশ। যারা কিনবেন আর চালাবেন, গাড়িটার কাগজপাতি ওকে আছে, তবে 18-র লাস্টের গাড়ি। গাড়ি একদম ফ্রেশ আছে, এভরিথিং ফ্রেশ, শুধু নেবেন আর চালাবেন, কোনো কাজ নেই গাড়িতে। যারা নেওয়ার ইচ্ছা আছে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, ফোন দিন, দ্রুত করে দেওয়া যাবে। All steel body, tyre side একদম ফ্রেশ আছে, টায়ার একদম ফ্রেশ, কোনো প্রবলেম নাই। গাড়ির চেসিসও ফ্রেশ। 22 সিরিয়ালের গাড়ি, 18 সালের লাস্টের। গাড়ির দাম হলো 18 লক্ষ 20 হাজার টাকা, বিস্তারিত আলোচনার মাধ্যমে করা যাবে। গাড়ির দাম 18 লক্ষ 20 হাজার টাকা, বিস্তারিত আলোচনার মাধ্যমে করা যাবে। যাদের গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন দিবেন। গাড়ির কাগজ ডকুমেন্ট সব ওকে আছে, কোনো প্রবলেম নাই। শুধু যারা নেবেন মোবিল ফেলবেন আর চালাবেন। আর আমার চ্যানেলে যারা নিত্য গাড়ি দেখেন, সব গাড়ি বিক্রি করার জন্যই হয়। গাড়ি দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি কোনো গাড়ি ছাড়া মাত্রই আপনারা পান। আর সাপোর্ট দেবেন আমাকে একটু একটু করে। আর যে কোনো কেউ যে কোনো গাড়ি বেচার ইচ্ছা থাকলেও আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার সঙ্গে ফোন দিয়ে শেয়ার করতে পারেন, বাট কন্ট্যাক্ট করতে পারেন। আর এই গাড়িটা যাদের প্রয়োজন, কেনার ইচ্ছা আছে, তারাও আমাকে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। ঠিকানা এবং বিস্তারিত ফোনে জানিয়ে দেওয়া যাবে। শুধু গাড়িটার ভিডিও আপনাদেরকে দেওয়া হলো দেখার জন্য, দেখে স্ক্রিনের নাম্বারে ফোন দেন, বিস্তারিত আলোচনার মাধ্যমে করা যাবে। গাড়ির দাম 18 লক্ষ 20 হাজার, বিস্তারিত ফোন।